কারণ আমি তোর কাছে এটা আবেদন যে তোরা মানে সহযোগিতা করবি, সাউন্ড টাউন সবাই সহ।
তোরা সহযোগিতা করবে, টাকা পয়সা যা লাগে মাঝে বুঝবো। আমাদের জ্যাক্স এখন কিছু মানে ভাষণ দিবে।
আর আমি চাইতেছি যে তোরা আয়োজন করতে আমরা তিনটে আমার তিনজনে সদাই করবো, এই তিনজনে তিনজনে গিয়ে ডেক্সি আনবো, এই তিনজনে গিয়ে কই টুকাইবো, তাহলে কিন্তু এটা খুব কষ্ট হয়ে যাবে।
মাজু যেটা বলতে চাচ্ছে তোমার তোমাদেরকে আমাদেরকে সাপোর্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করুন লাগে তোরা করবে, আমরা একশো দেন তোরা একশো নিবি বা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা।
না না, আজকে আমার
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমার উদ্দেশ্য
সো ঈদ অগ্রিম অগ্রিম ঈদ মুবারক।
ঈদ মুবারক জানা।
আচ্ছা, সো এখন ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না আমার। ব্লগ করার কারণ, মূল কারণ হচ্ছে যে আমাদের I mean Jacks, আমাদের জ্যাক্স এখন কিছু মানে ভাষণ দিবে। সো আমরা ভাষণটা মন দিয়ে শুনবো সে কি ভাষণ দেয়।
আমার বাসন বলতে কি আমার কথা হয়েছে
হ্যাঁ, এই দাঁড়া, ওকে ওকে স্টার্ট।
বিপ্লব শুনে যা।
আমার ভাষণটা শুনি, ঠিক আছে সবাই? ও I mean Jacks. হ্যাঁ,
বিরিয়ানি পার্টি দেই বা বিভিন্ন পার্টি পার্টি দেই, বুঝছ? তোরা কিন্তু তোরা কাছে কিন্তু টেহা নেই, একশো নেই পঞ্চাশ নেই টেহা নেই নে, আমরা কিন্তু আয়োজন করি, বাজার সদাই আমরাই করি, হ্যাঁ, তারপরে যা কেনাকাটা আছে সব কিছু আমরাই করি, ডেস্ক আনলে আমরা আনি, হ্যাঁ, এমনকি তালি বাসন কলালে আমরাই কলাই।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরাটা একটু বুকলে দরকার,
তোরা খালি টেহা দেশ একশো পঞ্চাশ যাই লাগে দেশ দেশ কায়া সরকার। এখন মোটামুটি ভাবে আমরা বড় হয়েছি, হ্যাঁ। আর আমি চাইতেছি যে তোরা আয়োজন করতে আমরা কিন্তু টেয়ার টেয়ার সমিতি কথা বুঝছো? মনে কর
মানে আমরা করতাম,
ক্যামেরার বৃত্তা।
মনে কর তোরা আয়োজন করবে, একশো লাগলে একশো নিবে, দুশো লাগলে দুশো নিবে, দশজন ব্লাও ওজন নিবে যে কাকা একশো টাকা লাগবো, ভাই মুখ একশো টাকা লাগবো, আমরা আয়োজন করতেছি। এখন তোরা এই উদ্যোগটা নে, এখন তোরা কোনটা কর
আমরা লিস্ট করে দেবো, আমরা জিনিস এনে দেবো।
তোরা কি কস ক?
বুঝছো? মনে করো তোরা লিস্ট করবে, তোরা কি করুন লাগে তোরা করবে, আমরা একশো দেন তোরা একশো নিবি বা পঞ্চাশ টাকা লাগে পঞ্চাশ টাকা নিবি।
না না, আজকে আমার আজকে আমার তো এটা লোন জানা।
আর একটা আর একটা কথা আছে, রোজার দিন এখন সবারই কম বেশি কষ্ট, তোমরা একশো টাকা পঞ্চাশ টাকা দিতে যাবে। আমরা বাজারে গেলাম, বাজার করে আয় আয় দেখলাম ডেক্সি আনা হয়েছে না, আয় দেখলাম ওই যে চুলা বানানো হয়েছে না, ইটানো হয়েছে না, করি নাই। এখন তিনজনে সদাই করবো, এই তিনজনে তিনজনে গিয়ে ডেক্সি আনবো, এই তিনজনে গিয়ে কই টুকাইবো, তাহলে কিন্তু এটা খুব কষ্ট হয়ে যাবে। সবাই মিলে যদি মনে করো যা তোমরা সদর বাজাও, আমরা তিনজনকে ডেক্সি আনতেছি, হ্যাঁ, আমরা চুলা বানাইতেছি, হ্যাঁ, যদি করলো যদি সবাই যদি দলা দল হয়ে কাজ করো তাহলে আমরা দূর উদ্দেশ্য নেই।
হ্যাঁ বেটা, দেখছি আমি।
এখন কথা হচ্ছে আয়োজনটা কি, খিচুড়ি না বিরিয়ানি?
এটা কয়ে দিবা।
না না, বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি হইলে একমত, কি কস? এখন কয়জনে?
কারণ হচ্ছে কি কথা কথা আমি রায়হান তুই গেলাম তিনজন বাজার বাজার করবার, যেহেতু রোজার বাজার দুপুর থেকে শুরু হয়ে যাইব, তিনজন বাজার করবার গেলাম, বাজার করে যদি দেখি যে পুরান গিয়ে দেখছি লইছি, তাহলে বিষয়টা মানে সুন্দর।
হুম হুম I mean মাজু যেটা বলতে চাচ্ছে তোমার তোমাদেরকে আমাদেরকে সাপোর্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার করে আয় দেখলাম মানে কিচ্ছু না, এই শ্রবণ কো বিপ্লব কো সদর কো।
সো আমরা আমরা খড়ি ঢুকাবো, আমরা ডেক্সি আনবো, আমরা এইটা দয়াম চাউল দয়াম ইত্যাদি ইত্যাদি আমরা করতে পারবো না, তোমরা আমাদেরকে সাপোর্ট দিবা, ঠিক আছে না?
তোমরা কি বলো? এই দেন এই দেন গাইস, খেল
মনে করো তোরা ইন্দা কইলে ইন্দা রইলে ইন্দা আমরা হলাম, তাহলে মিলে মিলে কাজ করলে কষ্ট হইতো না। কারণ হচ্ছে কি অন্য দিন কষ্ট করি কিন্তু রোজার দিনও তো কষ্ট করতাম।
রাইট রাইট রাইট। তুই কি কস?
হ্যাঁ রাইট।
এখন এখন কি কেটা কেটা থাকবে? ক্যামেরার বৃত্তে যা, বৃত্তে গিয়ে আতাঙ্গা যা গো
কয়জন আর না না জয়জন লোক ওরে
না না না, কম লোকে করবো।
বেশ।
লিস্ট করবাম, হ্যাঁ, এবং কি হাই লেভেলে খাবো হইব, কেন রোজার মাস সারাদিন রোজা থাকে যদি না খাইতে পারি তো সমস্যা।
এখন কেটা কেটা লিস্ট কর, কেটা কেটা থাকবো,
লিস্টটা আর ভিডিও করার দরকার নাই, লিস্ট তো কারণ আমি তোর কাছে এটা আবেদন যে তোরা মানে সহযোগিতা করবি, সাউন্ড টাউন সবাই সহ মানে
তোরা সহযোগিতা করবে, টাকা পয়সা যার লাগে মাঝে বুঝবো। ঠিক আছে?
হ্যাঁ তো আমরা বুঝতাম সমস্যা নাই, আমরা আমি না। কারণ হচ্ছে কি দেখ রোজার মধ্যে বাজার করা কষ্ট, অন তোরা বিপ্লব দুশো টাকার পুরো দেখছি নিয়ে গা বিপ্লব মেলা যায় দেখছি মানে লাগে কেউই নাই, মানে মারতাম না কাতে ভাই লইতাছি, তাতে সমস্যা বুঝতাম না রোজা থাকিয়া
হ্যাঁ, বেশি লম্বা করুন যাইতো না। সো
হ্যাঁ তো আমরা ঘুরাই দেন তোরা আনবি গেলি মোবাইল কাট দেওয়া কারণ কাহিনী হইছে হ্যাঁ রবে নেহুন অহন কাহিনী হইছে কেলা কয়টা দিব কয়জন লোক ষাট টাকা দিলে ভালো হয় নাকি একশো টাকা দিলে ভালো হয় না কেমনে কি এটা একটা পরামর্শ কর।
ক পরামর্শ করতেছি, ওয়ান ক্যামেরাই করবো না, অফ ক্যামেরাই করবো। সো আমরা সিদ্ধান্ত নিতেছি। এই সাকিব কই যাও?
শুনে দা
শুনে যাও, শুনে যাও, আয়ো। এখন কথা হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নে কেটে দে।
থাকে না।